আমার ভাইরা, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা ঈমান এনেছে তারা সফল কাম হয়ে গিয়েছে। প্রেক্ষাপটটা হলো এমন, তদানীন্তনকালে যদি কেউ ঈমান আনত, রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে যদি কেউ ঈমান আনত, ঈমান আনলে পরে তার চাচা, তার বাবা তাদেরকে সম্পদ থেকে মাহরুম করে দিত, বঞ্চিত করে দিত। তখন চাচা বাবা প্রতিবেশীরা বলতো, আমাদের লাত মান্নাত উজ্জার ধর্ম রেখে তুমি কিসের কোন আল্লাহর দিকে ঝুঁকে গেলা, যার ফলে তুমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হলা, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। আমার ভাইরা, আমি আপনি তো ঈমান আনয়ন করার জন্য কোনো বিনিময় দেই নাই। ঈমান আনার কারণে কোনো বিনিময় দিছেন? কোনো ট্যাক্স টুক্স দিছেন নি? আমার ভাইরা, ঈমান আনার জন্য আমরা কোনো বিনিময় দেই নাই, অথচ রাসূলুল্লাহর সাহাবীরা কত বিনিময় দিয়েছে। মা ছেড়েছে, বাবা ছেড়েছে, বাড়ি ছেড়েছে, ভিটা ছেড়েছে, আত্মীয় স্বজন ছেড়েছে, এমনকি নিজের জন্মভূমিও ছেড়েছে, এমনকি নিজের দেশটাও ছেড়েছে। আমরা তো কোনো বিনিময় দেই নাই। আমার ভাইরা, আমরা কোনো বিনিময় দেইনি, বরং আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি করে ইমানদার বানিয়েছেন। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, তারা কৃতকার্য হয়েছে, তারা সফল হয়েছে, যারা কি এনেছে? ঈমান এনেছে। ও কুফার এবং মুশরিকরা, তোমরা যারা বলছো ঈমান আনার কারণে দুনিয়াতে তারা বিফল হয়েছে, তোমাদের চোখে বিফল হতে পারে, আলটিমেটলি তারাই সফল হয়েছে, তারাই গেইন হয়েছে। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা ঈমান এনেছেন তারা সফল কাম হয়েছে। মূলত সফলতার মানদণ্ড বলতে আমরা বুঝি অর্থ করি, সম্পদ, আধিপত্য, আরো কত কি, এগুলোকে মনে করি আমরা সফলতার মানদণ্ড। আল্লাহ তাআলা বলেন, না না না, যারা ঈমান এনেছে ঈমানই হচ্ছে মূলত সফলতার মানদণ্ড। যারা ঈমান এনেছে ঈমানটাই হচ্ছে সফলতার। আমার ভাইরা, আপনার চেয়ার আছে ততদিন যতদিন গিয়ার আছে ততদিন, চেয়ার আছে যতদিন গিয়ার আছে ততদিন, চেয়ার নাই গিয়ার নাই। ক্ষমতা আছে যতদিন, দাপট আছে ততদিন, ক্ষমতা নাই দাপট নাই। আমার ভাইরা, ঈমান এমন এক জিনিস যা আপনাকে দুনিয়াতেও সম্মানিত করে, আখেরাতেও সম্মানিত করে।
আমার ভাইরা, এজন্য ক্ষমতা সফলতার মানদণ্ড নয়, অর্থ পয়সা সফলতার মানদণ্ড নয়, মূলত সফলতার মানদণ্ড হচ্ছে ঈমান। আমার ভাইয়েরা, এই সূরা যখন নাজিল হলো, সাহাবে আজমাইনদের উপর চরমভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন, লাঞ্ছনা, বঞ্চনা নেমে গেল। আমার ভাইয়েরা, এই জুলুম, নিপীড়ন, লাঞ্ছনা, বঞ্চনাকে একদিকে রেখে সাহাবে আজমাইন আল্লাহর দিকে এগিয়ে গেল, আল্লাহর দিকে এগিয়ে গেল সাহাবে আজমাইন। আমার ভাইয়েরা, এরপরে তারা সামনের দিকে এগোতে লাগলো। আমার ভাইয়েরা, তারা মৃত্যুকে ভয় পায়নি, কারণ মৃত্যুকে ভয় না পাওয়ার কারণ হলো আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে তোমরা কি বলো না, মৃত বলো না। এজন্য আমার ভাইয়েরা, কবি নজরুল বলেছেন, উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভিতরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। আমার ভাইয়েরা, সাহাবায়ে আজমাইন তারা মৃত্যু থেকে পলায়ন করত না, যার ফলে তারা তাদের বেলালের বেলালকে গরম উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে শুয়ে ওপরে পাথর দিয়ে বুকটা গরম বালুর মধ্যে লেগে আছে, বুকটা গরম বালুর মধ্যে লেগে আছে, আবার পিঠটা গরম বালুর মধ্যে লেগে আছে, বিভিন্ন উপায়ে তাকে টর্চার করছে। সে বেলাল আল্লাহর একত্ববাদকে থেকে সে দূরে সরে আসে নাই। আবার আম্মারকে মারাত্মকভাবে নির্যাতন করল। আমার ভাইরা, এইভাবে করে সাহাবে আজমাইনদেরকে, আসিয়াকে নির্যাতন করলো, এইভাবে সুমাইয়াকে নির্যাতন করলো, কি নারী কি পুরুষ কি শিশু কি বৃদ্ধ সবাইকে নির্যাতন করলো ঈমান আনার কারণে। কারণ আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহাল মুমিনুন, যারা ঈমান আনবে তারা সফল কাম হবে। এরপর আল্লাহ তাআলা বলেছেন ঈমান আনার পরে তোমাদের মধ্যে কি কি গুণগুলো থাকবে, যে গুণগুলো থাকলে আল্লাহ তোমাদেরকে জান্নাতে পাঠাবেন। প্রথম এক নাম্বার হচ্ছে আল্লাযীনা হুম আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বললেন ঈমান আনবে যারা খুশু এবং খুজুর সাথে নামাজ পড়বে, তারা খুশু এবং খুজু যদি নামাজের মধ্যে না থাকে তাহলে ওই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। এজন্য আমার ভাইরা, আমাদেরকে নামাজটাকে সুন্দরভাবে পড়া দরকার আছে না নাই? আমরা কি নামাজ সুন্দরভাবে পড়ি না? আমার ভাইরা, নামাজে আমরা সুন্দরভাবে পড়ি না। নামাজটাকে আল্লাহ তাআলার সাথে, নামাজটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে কথোপকথন, আল্লাহ তাআলার সাথে সুন্দরভাবে আমরা কনভারসেশন করি। নামাজের মধ্যে আল্লাহর সাথে আমরা কথা বলি। নামাজটা হচ্ছে বান্দার সাথে আল্লাহর সাথে কথোপকথন। আপনি যখন বলেন আলহামদু, এক বর্ণনায় আছে আলহামদু, আল্লাহ বলে লিমানিল হামদ, আপনি বলেন লিল্লাহ, আল্লাহ বলে মানিল্লাহ। এইভাবে করে আল্লাহ আপনার সাথে কথা বলে। আবার আরেক জায়গায় এসেছে, আপনি যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে হামিদানি ইয়া আবিদি, ওই যে দেখো আমার বান্দা আমার প্রশংসা করে। আবার আপনি যখন বলেন আর রহমানির রহিম ইসনা আলা আবিদি, ওই যে দেখো আমার বান্দা আমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছে। আপনি যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলে মাজিদনি আবেদি, ওই যে দেখো আমার বান্দা আমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছে। আমার ভাইরা, গোটা নামাজটা হচ্ছে আল্লাহর সাথে কথোপকথন, আল্লাহর সাথে আপনি কথোপকথন করছেন সলাতের মাধ্যমে। কনভারসেশন হচ্ছে বান্দা এবং আল্লাহর মধ্যে, মালিক এবং গোলামের মধ্যে। আমার ভাইরা, এই জন্য নামাজটাকে অত্যন্ত গুরুত্বের সাথে নামাজটা পড়া। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের আগে খুশু এবং খুজু মুসলমানদের মধ্য থেকে উঠে যাবে। নামাজ পড়বে, নামাজের মধ্যে খুশু এবং খুজু থাকবে না। নামাজটাকে যেভাবে পড়া দরকার সেভাবে তারা পড়বে না। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ বলেছেন আউয়ালু শাইউন ইয়ারফাউ মিনহা হাযিহিল উম্মতি খুশু ফিস সালাহ, সবার আগে খুশু এবং খুজু উঠে যাবে উম্মতের মধ্য থেকে। আমার ভাইয়েরা, খুশু এবং খুজু উঠে যাবে। মসজিদে মুসল্লি পাওয়া যাবে কিন্তু খুশু এবং খুজু পাওয়া যাবে না। মসজিদে নামাজ পড়তে গেলে তাড়াহুড়া করে, আছে না নাই? আছে না নাই? তাড়াহুড়া করে, আকাশের দিকে তাকিয়ে থাকে, সামনে দাড়ির মধ্যে এরকম চুলকায়, শরীরের মধ্যে চুলকায়, উনি সলাত আদায় করছে না না করছে এটা বুঝাই যায় না, আছে না নাই? আমার ভাইরা, খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করবে না তারা। মসজিদে মুসল্লি পাওয়া যাবে কিন্তু খুশু খুজু থাকবে না। খুশু এবং খুজু নামাজ আদায়কারীর নামাজ হয় না। এর মধ্যে এক নাম্বার হচ্ছে নামাজের মধ্যে তারা তাড়াহুড়া করে, ইমামকে তারা সিগন্যাল দেয়, আছে না নাই? রুকুতে গেলে সিজদাতে গেলে ইমামকে সিগন্যাল দেয়, বলে আমার হয়ে গেছে আপনি উঠেন। তেলাওয়াত একটু লম্বা হলে ইমামকে সিগন্যাল দেওয়া শুরু করে, আছে না নাই? আমার মেয়েরা, নামাজে অমনোযোগী হওয়া, খুশু এবং খুজু আপনার আসছে না, আপনি নামাজ নামাজের মধ্যে অমনোযোগী, নামাজের মধ্যে আসলেই আপনার দুনিয়ার সকল চিন্তা চেতনা চলে আসে। আমার ভাইরা, এরপর হচ্ছে নামাজে বেহুদা কাজ করা যাবে না, নামাজে কোনো বেহুদা কাজ করা যাবে না। নামাজে বেহুদা কাজ আমরা করি কি করি না? আমার ভাইরা, বিভিন্নভাবে আমরা খুশু এবং খুজু থেকে বিরত থাকি। এরপরে কিভাবে আমরা নামাজকে খুশু খুজু নামাজের মধ্যে নিয়ে আসব, এই বিষয়ে আমরা চারটা ফর্মুলা দেওয়ার চেষ্টা করব। এক নম্বরে মনে রাখতে হবে, রসুলুল্লাহ বলেছেন, রসুলুল্লাহর ফর্মুলা হলো ধারণা করতে হবে এটাই আমার জীবনের শেষ নামাজ। যদি কেউ বলা হয়, যদি কাউকে বলা হয় আজকে এটাই আপনার জীবনের শেষ সালাত, আপনি এরপরে আর সালাত আদায় করতে পারবেন না। ধরুন মনে করুন আপনি এশা সালাত আদায় করেছেন, আপনার কাছে খবর এসেছে আগামীকালকে সকাল আটটার সময় তোমাকে আল্লাহর কাছে চলে যেতে হবে, তোমাকে ইন্তেকাল আসবে, তোমার কাছে মালাকুল মাউত আসবে, তোমার মৃত্যু হয়ে যাবে। ওই ব্যক্তিটা ফজরের সালাত আদায় করবে কি করবে না? ফজরের সালাত আদায় করবে। ওই ফজরের সালাতের মধ্যে তার বাড়ির চিন্তা থাকবে তো, ঘরের চিন্তা থাকবে তো, বাড়ি আরেকটা করতে হবে এই চিন্তা থাকবে তো, ব্যবসা বাণিজ্যের চিন্তা থাকবে তো, থাকবে। আমার ভাইরা, ওই নামাজটা সে যেভাবে নামাজ পড়বে, ঠিক সব সময় যখন দাঁড়াবে মনে করতে হবে আজকের এই জুমার সলাতটাই আমার জীবনের প্রথম সলাত না শেষ সলাত? প্রথম সলাত না শেষ সলাত? মনে করতে হবে এটাই আমার জীবনের শেষ সলাত। যদি এটা আপনি মনে করতে পারেন তাহলে ফার্স্ট ফর্মুলা হলো আপনার নামাজের মধ্যে খুশু এবং খুজু আসবে। দুই নাম্বার হচ্ছে আমার ভাইরা, নামাজটা বুঝে বুঝে আদায় করতে হবে, নামাজটা বুঝে বুঝে আদায় করতে হবে। নামাজের মধ্যে যে আপনি আল্লাহর সাথে কথা বলছেন, আপনার এটা দিলের ভিতরে থাকতে হবে যে আমি আল্লাহর সাথে কথা বলছি। আমার ভাইরা, ছোট্ট একটা ফ্যাক্টরি দেশবন্ধু সুগার মিলের মালিক যদি আসে, সাহেব সাহেব বলে হাতটা পেতে দেই, আর আমি এমন এক মালিকের সামনে দাঁড়িয়েছি যে মালিক আমাকে সৃষ্টি করেছেন, যে মালিক সমস্ত পৃথিবীর মালিক, যে মালিক জান্নাতের মালিক, যে মালিক শাহ জাহান্নামের মালিক, যে মালিকের কাছে আমাকেই যেতে হবে। আমার ভাইরা, কাজেই ওই মালিকের সামনে কি ধরনের ভদ্রতা নিয়ে দাঁড়াবো এটা আমাদেরকে মাথায় রাখা দরকার। এরপরে তিন নাম্বার হচ্ছে রুকু সিজদা ধীরে ধীরে করে করতে হবে। রুকু এবং সিজদা, মুরগি ঠোকর দেয় এমনি করে করে সলাত আদায় করা যাবে না। আমার ভাইরা, আমরা অনেকেই সলাত আদায় করি, মুরগি যেমন করে ঠোকর মারে সেভাবে করে ঠোকর মারে।
দুই রুকুর এক রুকুর মাঝখানে যে দাঁড়াবো, রুকু এবং সিজদার মাঝখানে, সেটা আমরা করি না। দুই সিজদার মাঝখানে যে সোজা হয়ে বসবো সেটা আমরা করি না। অথচ এটা হচ্ছে তাদিলুল আরকান। তাদিলুল আরকান যদি কেউ মিস করে, হানাফি মাযহাবের মতে হচ্ছে সে ওয়াজিব তরক করলো, আর ওয়াজিব তরক করলে সাহু সিজদা দিতে হয়। আপনি যদি সাহু সিজদা না দেন, আপনার নামাজটা অসম্পূর্ণই রয়ে গেল। আমার ভাইয়েরা, কাজেই নামাজটাকে সুন্দর করে পড়তে হবে, নামাজটাকে বুঝে বুঝে পড়তে হবে। এরপর হচ্ছে সাহাবীদের কাছ থেকে নামাজটাকে শিখতে হবে। আমার ভাইয়েরা, সাহাবীরা কিভাবে নামাজ পড়তো? সাহাবীরা নামাজ পড়তো, তাদের মাথার মধ্যে পাখি এসে বসতো। পাখি বসতো না, এটা গাছ না মানুষ। আর আপনি তো অলওয়েজ লড়তেছেন, এটা গাছ না মানুষ, বরঞ্চ মানুষ ধারণা করে এই লোক কি নামাজ পড়ে না, এমনিতেই দাঁড়ায় আছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, সাহাবী আজমাইন এইভাবে করেই তারা সালাত আদায় করতেন। আমার ভাইয়েরা, এরপর হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন সফল কাম হবে তারা যারা নামাজটাকে খুশু এবং খুজুর সাথে পড়বে। দুই নাম্বার গুণ হচ্ছে তাদের ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, সফল হয়েছে তারা অযথা মন্দ কথা অহেতুক কাজ থেকে বিরত থেকেছে যারা। অযথা মন্দ কথা অহেতুক কাজ এগুলো বোধহয় আমরা করি না। আমরা করি কি করি না? ও আমার যুবক ভাইরা, অহেতুক কাজ, মন্দ কাজ, মন্দ কথা, মন্দ কর্ম আমরা অনেক বেশি করি। আমার ভাইরা, আমার ভাইরা, অহেতুক কাজ, অহেতুক কাজ, অহেতুক কর্ম আমরা করি। ব্রাজিল আর্জেন্টিনার খেলা হচ্ছে কোন দেশে? ইউরোপে। এই দেশে এক গ্রাম থেকে আরেক গ্রাম পর্যন্ত ব্রাজিলের পতাকা লাগায় আছে না নাই? আর্জেন্টিনার পতাকা লাগায়। আর্জেন্টিনা দলের সাপোর্টের সাপোর্টার যদি ওই ব্রাজিলের দলে যায় তাহলে মিষ্টি বিতরণ করে, তারপর হচ্ছে জার্সি বিতরণ করে, আরও কি কি বিতরণ করে, আছে না নাই? এগুলো কি ভালো কাজ না মন্দ কাজ? আমার ভাইয়েরা, মন্দ কথা, মন্দ কাজ, মন্দ চিন্তা, আল্লাহ তাআলা বলেছেন ইমানদার তারা সফল হয়েছে, তারা খুশু এবং খুজু দিয়ে সালাত আদায় করেছে যারা। দ্বিতীয়ত হচ্ছে অহেতুক কাজ, মন্দ কাজ থেকে বিরত থেকেছে যারা। কারণ আমার ভাইয়েরা, অহেতুক কাজ, মন্দ কাজ কোনো মুমিন করতে পারে না। মুমিনের গুণের দ্বিতীয় গুণ হলো তারা কখনোই অহেতুক কাজ এবং মন্দ কাজগুলো করে না। আমার ভাইয়েরা, এরপর হচ্ছে আমাদের চুলের স্টাইল করি বিভিন্ন কাটিং দিয়া, এগুলো অহেতুক কাজের মধ্যে পড়ে। ওয়াল্লাযীনা আনিল মুরিদুন, এই আয়াতের বিপরীতে চলে যায়। কাজেই ভালো মুমিন হতে হলে এটা করা যাবে না। তিন নাম্বার হচ্ছে সফল হয়েছে তারা যাকাতের ব্যাপারে তৎপর হয়েছে যারা, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যাকাতের ব্যাপারে তৎপর হয়েছে যারা। আল্লাহ তাআলা বলেন যাকাতের ব্যাপারে তৎপর হয়েছে যারা। এখানে যাকাত বলতে আমরা যে যাকাতকে বুঝি এটা নয়, এখানে যাকাত হচ্ছে আত্মার পরিশুদ্ধি। আত্মার আত্মার মধ্যে কোনো কিনা থাকা যাবে না, আত্মার মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না, আত্মার মধ্যে কোনো অহংকার থাকা যাবে না। মুমিন হবে যারা আত্মাকে পরিশুদ্ধ করবে তারা। আমার ভাইরা, দুই নাম্বার হচ্ছে চরিত্রের পরিশুদ্ধি দরকার আছে না নাই? চরিত্রের পরিশুদ্ধি। আমি একজন মুমিন, আমি একজন ভালো মানুষ, এটা কথা বলবে আমার হোয়াটসঅ্যাপে, আমার মেসেঞ্জারে, আমার ইমোতে, আমার টেলিগ্রামে, আমার ফেসবুকে, আমার গোপন গোপন যত কর্মকাণ্ড আছে এটা আমাকে সার্টিফাইড করবে আমি কতটুকু মুমিন। আমার ভাইরা, এরপর হচ্ছে জীবনের পরিশুদ্ধি আনতে হবে। মুমিন হবে যারা, জীবনের পরিশুদ্ধি আনবে তারা, এবং তার পারিবারিক পরিশুদ্ধি নিয়ে আসবে। শুধু সেই জাহান্নাম থেকে বাঁচবে না, বরঞ্চ তার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুমিন শুধু নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচবে না, বরঞ্চ তার পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। আমার বেড়া নিজে বাঁচবে, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, নিজের সমাজ রাষ্ট্রের পরিশুদ্ধি তারা নিয়ে আসবে এবং অর্থনৈতিক পরিশুদ্ধি তথা যাকাতটাও তারা দেবে। আমার বেড়া, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আরেক জায়গায় বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফল কাম হয়েছে তারা, পবিত্র হয়েছে যারা। পবিত্র তখনই হবেন যখন আপনি দুনিয়ার সমস্ত খারাপ কাজ, কুকর্ম থেকে, খারাপ কাজ থেকে, ফিতনা থেকে, ফাহিশা থেকে নিজেকে বিরত রাখবেন, তখনই আপনি পবিত্র হবেন। তার মানে চান তিন নাম্বার গুণটা হলো পবিত্রতা অর্জন করতে হবে।
জীবনের পবিত্রতা, আত্মার পবিত্রতা, অর্থনৈতিক পবিত্রতা, পারিবারিক পবিত্রতা, সামাজিক পবিত্রতা ইত্যাদি ইত্যাদিভাবে আমরা পবিত্র হব। আমার ভাইরা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার নাম্বার কথা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহ তাআলা বলেছেন যারা ঈমান এনেছে, যারা সফল কাম হয়েছে, তারা নিজের লজ্জাস্থানের হেফাজত করে। যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, হারাম রিলেশন থেকে বের হয়ে আসতে হবে, পরকীয়া করা যাবে না, বিবাহের আগে কোনো রিলেশন করা যাবে না, বিবাহের পরে অপর নারীর সাথে কোনো রিলেশন করা যাবে না। এইভাবে করে নিজেকে নিজের নিজেকে নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ বলেছেন দুটা জিনিস যদি মুমিন গ্যারান্টি দিতে পারে, আমি ওই মুমিনকে জান্নাত দিয়ে দেব। একটা জিনিস হচ্ছে দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা, আরেকটা হচ্ছে নিজের লজ্জাস্থানকে যদি হেফাজত করতে পারে তাহলে আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। আমার ভাইয়েরা, চার নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবেন। এরপরে পাঁচ নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ তাআলা বলেছেন আমানতের খেয়ানত করবে না, তারা আমানতের খেয়ানত করবে না। তো আমানত কি? আমানত হলো কোনো একটি কাজ দায়িত্বের সাথে করা, এটা হচ্ছে একটা আমানত। কোনো একটা কাজ আপনাকে কেউ দিয়েছে, সেটা রাষ্ট্র থেকে হতে পারে, সেটা সমাজ থেকে হতে পারে, সেটা পরিবার থেকে হতে পারে, সেটা আপনার বাবা দিয়েছে কিংবা আপনার পীর সাহেব দিয়েছেন কিংবা আপনার শিক্ষক দিয়েছেন, আপনার কাছে একটা আমানত দিয়েছেন, এই দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্বটা যথাযথভাবে পালন করার নাম হচ্ছে কি? আমানত। আমার ভাইরা, রাসূল বললেন যখন চতুর্দিকে যখন আমানতের খেয়ানত শুরু হয়ে যাবে তখনই কিয়ামত চলে আসবে। এখন আমাদের সমাজে আমানত আছে তো? কথা কয় না, আমানত আছে তো? আছে। আমার ভাইরা, আমানত নেই। রসুল বলেছেন যখন চতুর্দিকে দেখবা আমানত নাই, তখন মনে করবা কিয়ামত অতি সন্নিকটে। আমাদেরকেও ধারণা করতে হবে কিয়ামত অতি সন্নিকটে। সাহাবীরা বললেন কিভাবে হবে এটা ওগো রাসূল? আল্লাহ নবী বললেন যখন দেখবা চতুর্দিক থেকে যোগ্যতার আসনে অযোগ্য লোকেরা বসে আছে।
এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমানতের ব্যাপারে খুব গুরুত্ব আরোপ করেছেন। আমানত আমানতকে আমানতের মতো করে চিন্তা করতে হবে। আমানতের আবার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হচ্ছে হকুল ইবাদ। আমানতের কয়টা পার্ট? আমানত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হচ্ছে হকুল ইবাদ। একটা আল্লাহর হক আর একটা হচ্ছে বান্দার হক। আমানতের প্রথম যে হকটা, আমানতের প্রথম যে পার্টটা, সেটা হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক। যেমন শরীয়ত আরোপিত সকল ফরজ ওয়াজিব পালন করা, যাবতীয় হারাম ও মাকরু বিষয়গুলো থেকে নিজেকে বিরত রাখা। এরপর হলো মানুষ আল্লাহর খলিফা, ইন্নি জাইলু ফিল আরদি খলিফা। এই জমিনে আমাদের একটা পরিচয় আছে, সেটার নাম কি? আমরা কি? সবাই বললেন না, আমরা আল্লাহর কি? খলিফা। এই খলিফা কি শুধু ইমাম সাহেব, খতিব সাহেব, বক্তা সাহেব, মুয়াজ্জিন সাহেব? না, আমরা সবাই ইন্নি জাইলুম ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আমি জমিনে কি প্রেরণ করতে চাই? খলিফা। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কিসের? খলিফার দায়িত্ব। কাপড় বানানি, হ্যাঁ আমার ভাইয়েরা, আমরা হচ্ছে প্রতিনিধি। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এই দায়িত্ব যদি আপনি অবহেলা করেন তাহলে আপনি আমানতের কি করলেন? খেয়ানত করলেন। এটা দায়িত্ব না? আমার ভাইয়েরা, আল্লাহর দায়িত্ব পালনের ব্যাপারে আমাদেরকে অ্যালার্ট হতে হবে। মসজিদে যখন আমরা ইমাম নিয়োগ দেই, এই ইমাম নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আমরা কত ধরনের ক্রাইটেরিয়া দেখি। আপনারা যদি শোনেন, আমার ওয়াইফ বেপরদায় চলে, আমার ওয়াইফ তার চরিত্র ভালো না, সে কোনো দুই নাম্বারই কাজ করে, আমাকে রাখবেন? হুজুর আপনি তো আপনার ওয়াইফই কন্ট্রোল করতে পারেন না, আপনাকে রাখবো কোন দুঃখে? আপনারা যদি দেখেন আমার চরিত্র সমস্যা আছে, আমরা রাখবেন? রাখবেন? এই ছোট্ট একটা মসজিদের জন্য আপনি যখন আমাকে নিয়োগ দিলেন, তখন আমার কত সাইড দেখলেন, আমার চেহারা ভালো কিনা, আমার কথা ভালো কিনা, আমার সার্টিফিকেট আছে কিনা, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই সমাজ, এই রাষ্ট্র, আমি যখন কাউকে দায়িত্ব দিচ্ছি তখন সে যোগ্য কিনা, সে অযোগ্য, সে বিষয়গুলো আমরা খেয়াল করি না। যদি সে বিষয়গুলো খেয়াল করতাম তাহলে আমাদের সমাজে এই ধরনের কাজ হতো না। সর্বশেষ আমি একটি ঘটনা বলে আপনাদের সামনে শেষ করছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ক্ষমতায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতায় ওমর একদিন লিখছেন, রাতের বেলা কুপি কিংবা মোমবাতি দিয়ে লিখছেন, রাষ্ট্রের কাজ করছেন। হঠাৎ করে তার পরিবারের একজন ব্যক্তি আসলো তার সাথে পার্সোনাল মিট করার জন্য। ওমর বলছেন, একটু দাঁড়াও। ওমর বাতিটা বন্ধ করলেন, বাতিটা বন্ধ করে তিনি আরেকটা বাতি জ্বালালেন। ওই আগন্তুক ব্যক্তি প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, একটা বাতি বন্ধ করলেন আরেকটা বাতি দিলেন, এর কারণ কি? তিনি বললেন, আমি এক এই যে বাতিটি প্রথম জ্বালিয়েছিলাম সেই বাতিটি হচ্ছে রাষ্ট্রের কেনা, রাষ্ট্র আমাকে দিয়েছে রাষ্ট্রের কাজ করার জন্য। এই কাজ এইটা শুধুমাত্র কেবলমাত্র রাষ্ট্রের কাজ করব। আর দ্বিতীয় যে বাতিটা আছে সেটা হচ্ছে আমার পার্সোনাল, এই পার্সোনাল বিষয় দিয়ে, পার্সোনাল বাতি দিয়ে আমি পার্সোনাল বিষয় ব্যবহার করব। কাজেই আমি এই বাতিটা আমি চেঞ্জ করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে প্রশ্ন করে রাষ্ট্রের আলো দিয়া তুমি কার সাথে কথা বলছো, আমি কি জবাব দেব? আমার ভাইরা, আমাদের এই দেশে বহু নেতা আছে, বহু কর্মী আছে যারা রাষ্ট্রের কাজে যায়, রাষ্ট্রের টাকা দিয়া অন্য জায়গায় যায়, সেখানে গিয়ে মার্কেটিং করে, আছে না নাই? আমাদের দেশে ইউরোপ আমেরিকাতে যাচ্ছে, রাষ্ট্রের কাজে যাচ্ছে, সেখানে গিয়ে পার্সোনাল কাজ করতেছে, আছে না নাই? আছে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে ভাইরা আমার। এরপরে আল্লাহ তাআলা বলেছে এগুলো হকুল ইবাদ, বান্দার হকের ভিতরে পড়ে, আমানতের ভিতরে পড়ে। আমার ভাইরা, সাহাবী আজমাইনদের মধ্যে এই চিন্তা চেতনা ছিল বলেই তারা আমানতের খেয়ানত করেনি। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, কোনো ব্যক্তি বা সংগঠন কর্তৃক যদি কোনো ধন সম্পদ যদি কাউকে দায়িত্ব দেওয়া হয়, কোনো সংগঠনের দায়িত্ব, কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব যদি কাউকে দেওয়া হয়, তখন সে দায়িত্ব তার উপর আমানত। সে যদি ন্যূনতম কোনো অবহেলা করে ওই দায়িত্বের ব্যাপারে আল্লাহর দরবারে তাকে আমানতের খেয়ানতকারী হিসেবে দাঁড়াতে হবে। কাজেই মসজিদের দায়িত্বে যারা আসতে চান অবশ্যই অবশ্যই এই ব্যাপারটাতে অ্যালার্ট হতে হবে। আপনি হয়তোবা উদ্দীপনার কারণে, উচ্ছ্বাসের কারণে আপনি মসজিদের দায়িত্বে আসতে চান, কিন্তু কোনো কারণে আপনার যদি গাফলতি থাকে, আল্লাহর আদালতে অবশ্যই আপনাকে দাঁড়াতে হবে। এরপর হচ্ছে গোপন কথার আমানত। গোপন কথার আমানত, আমি কাউকে একটা কথা বললাম, সেই কথাটাকে গোপন রাখা। এরপর হচ্ছে মজুর শ্রমিক অথবা চাকরিজীবীদের জন্য যে কার্য সময় নির্ধারণ করে দেওয়া হয় তা পালন করা, এটা একজন শ্রমিকের জন্য আমানত। আপনাকে সুগার মিল ফ্যাক্টরি আট ঘন্টার জন্য নিয়োগ দিয়েছে, এক ঘন্টা আপনি ফাঁকিবাজি করেছেন, আমানতের খেয়ানত করেছেন। এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। গণতান্ত্রিক দেশে ভোটারদের ভোট হচ্ছে আমানত, এই আমানতের খেয়ানত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনিনে যে সাতটি গুণের কথা বলেছেন, এই সাতটি গুণের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারাই হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। হুম ফিহা খালিদুন, তারা তাদেরকে ওখানে রাখা হবে জান্নাতের ভিতরে, ফার্স্ট ক্লাস জান্নাতের ভিতরে তাদেরকে রাখা হবে, কারণ তারা এই এই গুণগুলো তাদের মধ্যে ছিল। রাসূলুল্লাহর এই গুণের কথা বলে তিনি বলেছেন এই এই গুণগুলো যাদের মধ্যে থাকবে তারাই হবে জান্নাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন জান্নাতি মানুষ হিসেবে এই সাতটি গুণ যেন আমরা রিজার্ভ করতে পারি, এই সাতটি গুণ যেন আমাদের মধ্যে আমরা যেন নিয়ে আসতে পারি, এই গুণের বাহিরে আমাদের যে গুণগুলো আছে এই গুণগুলো যেন আমরা পরিত্যাগ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।